আসসালামু আলাইকুম, বিদেশ বাড়ি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের চয়ন ভাইয়াদের বাসায় দাওয়াত, ঈদ স্পেশাল। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ভাবি এত মজাদার খাবার রান্না করেছে, দেখেই অনেক ভালো লাগছে। খেতে তো আরও মজা হয়েছে নিশ্চয়ই। এখানে ভাবি রান্না করেছে ইলিশ ভাজা, চিংড়ি, পাবদা, গরুর মাংস, শাক, বথুয়া শাক, রুই মাছ। বেশ মজা হয়েছে নিশ্চয়ই, তরকারিগুলো দেখেই মনে হচ্ছে।
ভিডিও করে বানান এখান থেকে। এ ভাবি, কাপড়টা সরান, কাপড়টা সরান দেখি। এ ভাবি, সাত মুখ খানা দেখান।
বসেন।
আসো চয়ন, চয়ন তুমি এখানে আসো।
না ভাবি বসেন, ওই পাশে বসেন।
হ্যাঁ আসো।
আমি পরে বসে, আমি একটু ইয়া করে
হ্যাঁ
একসাথে বসে যাই,
নিই।
আচ্ছা আমি আমি ধরি তাহলে, সমস্যা নেই।
একসাথে বসে যাই। আজকে মানুষ কম, একসাথে
না না, আমি করব।
ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ আচ্ছা তোমরা দাও, তোমরা দাও।
ইতি, এইখানে তুমি বসো, এখানে চয়ন বসো।
না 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 না, আমি খাবো না ভাইয়া, আপনার
না না না, আমরা একসাথে খাই, আর কেউ আসবে না এখন।
ভাবি আজকে মানুষ কম, আমরা একসাথে বসে যাই। আজকে
একসাথে বসে খাই। না না না,
আপনাদের বাসায় আসলে আপনারা একদিনও খান না।
না না, আমরা সবাই বসে যাই, মানুষ কম আজকে।
এ আপনাদের বাসায় আসলে আপনারা একদিনও খান না।
বসে যান। অন্যদিন তো মানুষ বেশি খানো নাই।
আসেন তো ভাবি, বসেন, আসেন।
হ্যাঁ ইতি আসো তো আমাদের সাথে বসো, আমাদের সাথে।
আরে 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 আসেন।
ভাবি আপনি বসে যান।
ও অত করে বলতেছে তখন বসি
হ্যাঁ বসে যান।
আমি ধরি আপনি বসেন।
হুম, না না, আপনি বসেন তো, আমি আমি নিচ্ছি, আমি একটু ইয়া করে নিই শুধু।
না আপনার ছবি একটু থাকুক, আপনি রান্না করছেন।
এটা মূলা শাক না?
না
এটা কি শাক?
আপনাকে নিচ্ছি না ভাবি, আমি তো আপনাকে নিচ্ছি না।
না, আমার নিয়েন না।
ইয়া
এটা হলো আপনার যে আমাদের ওখানে বলে হলো বেলে শাক,
মূলা মূলা শাক কোনটা?
ওটা হচ্ছে বথুয়া শাক, বথুয়া শাক।
এটা তো অনেক মজা শাক।
মোটা মূলা শাকের থেকে এটা অনেক মজা।
এটা কি কি শাক বলে?
এটা না, আমরা তো বাড়ির বাসায় লাস্ট সানডে তো খাইয়ে গেছি।
এটা বধ।
বাড়ির বাসায় যে সময় আই, মানে she treat us like her brother, মানে ভেরি স্পেশাল ফুড, তাই না, মানে ভ্যারাইটিস আইটেম কুক করেন, বাট কোনটার থেকে বেশি আইটেম করে লাইন তো কোন একটা আইটেম বেশি খাইতাম চাই পারি না।
হ্যাঁ হয়েছে, আর দেখা যাবে আগে খাই এটা, দিও না এখন, দিও না, আর দিও না, না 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 দিও না, আগে খাই এটা, তারপর দাও।
তো ভাবির নেক্সট টাইম কইমু যাতে কম আইটেম কুক করে, কম আইটেম কুক করলে আমরা রিল্যাক্সে খাইতাম পারি।
ওইটা তো রুই মাছের ঝোলটা দাও,
আচ্ছা ঠিক আছে, Okay thank you.
ওকে ভাবি, thank you.
Kamal ভাই,
ঝোল দাও, ঝোল দাও।
না ছোট্ট একটা
না না আদে না না না, মাছ দিও না, মাছ দিও না, আছে এখানে, আছে মাছ আছে, মাছ আছে, তুমি খালি একটু খালি ঝোল দাও।
ভাবির হাতে রান্না খেলে মনে হয় যে আসলে বাংলাদেশে বসেই খাচ্ছি, যে মায়ের হাতে রান্না খাচ্ছি, বোনের হাতে রান্না খাচ্ছি।
হ্যাঁ মাছ আছে,
আর ওনার আইটেমগুলো অনেক স্পেশাল করে।
হ্যাঁ হ্যাঁ
আরেকটু দাও, একটু আরেকটু।
মানে আমরা তো মানে বেশিরভাগ টাইম বাইরে রেস্টুরেন্ট এনে সেখানে খাওয়া দাওয়া করি,
হুম হয়েছে,
এই পাবদা,
তো এই জায়গায় আসলে মনে হয় যে একটা ডিফারেন্ট ফ্লেভার পাইছি।
হুম
আর আমরা
আর আজকে
তারপর গরুর মাংস।
প্রায় ভাবি দাওয়াতে আমরা প্রায়ই আসি, আর আমরা কোনো সময় অন্য সব জায়গায় হয়তো অনেক সময় রিফিউজ করি, বাট এখানে কোনো সময় রিফিউজ করি না। আজকে আমি না ঘুমাই না ঘুমাই এই জায়গায় এসে বসছি।
চলেন
এরপর আজকে স্পেশাল আইটেম হইলো গিয়া বাবির গার্ডেনের শাক আর দেশ থেকে আইছে রুই মাছ। এরপর আছে ইলিশ ফ্রাই আছে, লাম কারি আছে, পাবদা মাছ আছে, চিংড়ি কারি আছে, প্রত্যেকটা আইটেম ভালো।
তুমি ভাই, তুমি।
তো আমরা মানে we are very happy to hear. Thank you very much.
Yeah, thank you, thank you.
তো ভাবি একটা কথা কইবা না লইলেন।
thank you. ও আর যে ফুড, যে এত মজার ফুড বানাইছে,
ভাইয়া আমি পারবো না।
শাক, তারপরে রুই মাছ, এখনো এগুলা টেস্ট করিনি।
হাফ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো হবে।
আর ইতি ভাবি কিছু বলে হলো?
আমি কিছু বলবো না।
না বলেন না, যে আপনি বলে দেন সবাই আসছে, এতে আমি খুশি।
ভাই বলবেন না, ভাই বলবেন না। ভাবি খালি লাইন দেখা পাইবে পরে। হে এই দই একটু বেশি খাওয়া, তাহলে চোখের পাওয়ার একটু বাড়বো।
এই ওনারে এইটা
ডাক্তার।
ব্ল্যাক কে বার একটু
আরে ব্ল্যাক আরে ব্ল্যাক তো আমরা এমনি দূরে।
অনেকদিন পর।
এই আয়া তাড়াতাড়ি ভিডিও করতেছে র্যাকের জন্য আলাদাভাবে। ভাইয়া, আজকের খাবার কিন্তু জটিল খাবার।
আজকে জটিল।
বিশ্বাস করো, এই যে রুই মাছটা খাইছি আর এই ইয়ে, চিংড়ি মাছ, পাবদা মাছ।
অনেক আইটেম,
আমার এটা ভাল লাগছে, পেঁয়াজের বেরেস্তাটা দারুণ লাগছে আমার কাছে।
এখানে তো যে ইলিশ মাছ,
আর মাছগুলো সব টাটকা ছিল।
শাক, তারপর চিংড়ি, আপনার আপনার এদিকে এটা কি রুই মাছ?
হ্যাঁ, রুই মাছ।
অনেক আইটেম, ঠিক আছে।
আরে খাওয়া
কিন্তু একটাই কোয়েশ্চন, তুমি মানে ডিনার টাইমের পরে এত পরে আসলা কেন?
ওই যে বাচ্চা কাচ্চা লুক আফটার
এখন মানে অন রেকর্ড একটা কথা কইলাও যে আগামী ছয় মানে ছাব্বিশ তারিখে তো ভাবির বার্থডে, নেক্সট ওয়েনসডে তুমি কয়টার সময় যাবে? অন রেকর্ড কইলাও।
হ্যাঁ।
আচ্ছা, ওইটা
দেরি দেরি করিও না।
না, অন অন রেকর্ড কইলাও, অন রেকর্ড।
ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আহ, আমি তো আমি তো কোনো সময় ইয়ার ছিলাম না, মানে আমার টাইম সেন্স খুবই, মানে আমি ম্যাচ করতে পারি না।
তো তোমার ভাই এবার নতুন আইটেম
বা ইনশাআল্লাহ চেষ্টা করবো।
কলার ডাল খাইতাম না।
না না না, কলার ডাল না।
না, কলার ডাল।
না না না, এ- ইলিশ পাতুরি।
ইলিশ পাতুরি, ওকে।
ইলিশ পাতুরি খুব ভালো একটা ইয়ে। এটা- এটা বাবা
না না, ডাল ডাল বানাবে না।
মাংসটা গরম।
সমস্যা নাই, কিন্তু সবাই একসাথে গেলে ভালো হতো না?
আলিশা কই?
ভাবির বাচ্চাগুলো এত সুইট, এত মিশুক, তারা অনেক এনজয় করছে এখানে।
বলছি যে ভাবি আসবে নাকি, তো সে বলতেছে যে আমরা তো বলিনি, আমি নেক্সট সানডেতে আমি আসবো।
সবাই খাওয়া শেষ করে আমরা আড্ডা দিচ্ছি। এখানে আবির ভাইয়া, শ্যামল ভাইয়া, রাকু ভাইয়া, আমার জামাই।
ঠিক করতে পারি।
হ্যাঁ বলেন, আমরা বিদায় দিচ্ছি।
এই বল, কিছু বলেন, কিছু বলেন।
ওকে, খুব ভালো লাগলো।
ভাইয়া আল্লাহ হাফেজ।
আমাদের এই
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভাইয়া দেখা
ভাবি, সি you on Wednesday.
ইনশাআল্লাহ।
ভাবি, আসার জন্য ধন্যবাদ।
হ্যাঁ।